বন্ধুকে কুপিয়ে দশতলা ভবন থেকে ফেলে দেয় অন্য বন্ধুরা। গাজীপুরের কালিয়াকৈরে সাব্বির হোসেন নামের এক যুবককে কুপিয়ে দশতলা ভবনের ছাদ থেকে ফেলে হত্যা করা হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর রাতে উপজেলার সফিপুর পশ্চিমপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সাব্বির উপজেলার আন্ধারমানিক এলাকার লিটন মিয়ার ছেলে। এ ঘটনায় সাব্বিরের বড় ভাই আবির হোসেন বাদী হয়ে মঙ্গলবার দশই সেপ্টেম্বর সকালে কালিয়াকৈর থানায় একটি হত্যা মামলা করেছেন। এতে সাব্বিরের দুই বন্ধুর নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও তিন থেকে চারজনকে আসামি করা হয়েছে। দুই আসামি মোহাম্মদ রাকিব ও সাকিব যমজ ভাই। তারা উপজেলার সফিপুর এলাকার আব্দুর রহিমের ছেলে। ঘটনার পর থেকে দুজন পলাতক। পুলিশ জানায়, গতকাল রাকিব, সাকিব ও সাব্বির একসঙ্গে একটি জিমে যান। সেখান থেকে তারা দুই ভাই রাকিব সাকিবের বাসা ইউনিক টাওয়ারের ছাদে ওঠেন। সঙ্গে ছিল স্থানীয় দুই কিশোর। পরে দুই কিশোরকে মুড়ি কিনতে দোকানে পাঠানো হয়। কিছুক্ষণ পর ওই দুই কিশোর ফিরে আসে এবং ভবনের নিচে রক্তমাখা অবস্থায় সাব্বিরকে পড়ে থাকতে দেখে। পরে তারা ছাদে গিয়ে সাব্বিরের কাটা নখ ও রক্তমাখা অস্ত্র পড়ে থাকতে দেখে, কিন্তু রাকিব ও সাকিব সেখানে ছিলেন না। স্থানীয়রা সাব্বিরকে উদ্ধার করে কালিয়াকৈর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনার পর থেকে রাকিব ও সাকিব নিখোঁজ। তাদের ফ্ল্যাট তালাবদ্ধ অবস্থায় দেখা গেছে। খবর পেয়ে কালিয়াকৈর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ওই ভবনের ছাদে একটি মুঠোফোন, ধারালো অস্ত্র ও নিহতের একটি কাটা আঙ্গুল উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মরদেহ গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। কালিয়াকৈর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A F M Nasim বলেন, বন্ধুদের মধ্যে কোনো কিছু নিয়ে বিরোধ সৃষ্টি হওয়ায় সাব্বির হোসেনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।